Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সিঞ্চি চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি যাবো আবার বড় মায়ের কাছে পুজো দিতে। আগেও একবার গেছিলাম, তখন আমার ব্লগ করা হয়নি, কিন্তু পুজো দিয়েছি। এবারে আমি যাব, পুজো দেবো, তোমাদেরকে দেখাবো, সব কিছু শেয়ার করবো। এখন আমি আছি নৈহাটি স্টেশনে। এখন এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে হাঁটা পথে আমরা যাব মন্দিরের সামনে, ডালা কিনবো, পুজো দেবো, সব কিছু তোমাদের দেখাবো। তো চলো যাওয়া যাক। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি স্টেশনে। আমরা ওভারব্রিজ পার হয়ে এলাম 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম।
2 নম্বর থেকে 1 নম্বরে আসলাম। এবার আমরা যাব
এবার আমরা এখান থেকে বেরাবো স্টেশন থেকে।
বড়মার মন্দির। বড়মার মন্দিরে গিয়ে পুজো দেবো। এবার লাইন কত দূর জানি না, আগের বার যখন এসেছিলাম আমরা অনেক ভোরবেলায় এসেছিলাম, কিন্তু ভোরবেলায় এসেছিলাম, প্রথমে লাইনে গিয়ে পেয়ে গেছিলাম, কিন্তু এবারে জানি না, এবারে একটু বেলা হয়ে গেছে তো এসছি।
প্রচুর লাইন ছিল, প্রচুর।
এবার কতক্ষণে লাইন পাবো সেটাও জানি না।
কটায় ঢুকবো কিন্তু জানি না।
এবার লাইন কত দূর, কারণ আজ সানডে, সানডেতে একটু ভিড় হয়। কালকে আমাদের আসার কথা ছিল, ভেবেছিলাম কালকে আসবো রাত্রিবেলা, কিন্তু স্যাটারডে তো প্রচণ্ড ভিড় হয় বলে কালকে আর আসিনি। আজকে এসছি, তো যাই পুজো দিই, ডালা কত নেবো দেখাবো তোমাদের, আর লাইনটাও দেখাবো, আর ঠাকুরের কাছে পুজো দেবো। ভেতরে যদি কিছু ফটো ফটো তোলা যায় সেটাও তুলে নিয়ে আসবো, আজকে তুলতে দেয় তো তুলে নিয়ে আসবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, পুরোটাই শেয়ার করবো।
এখন নাকি তুলতে দেয়, আগে দিত না, এখন নাকি তুলতে দেয়।
তো চলো,
দেখা হবে যদি মন্দিরের ভিতরে করতে দেয় ভিডিও, সেটাও দেখানো হবে।
হ্যাঁ স্টেশনের বাইরে গিয়ে তোমাদের রাস্তাটা দেখাচ্ছি।
আমরা এখানে 101 টাকার ডালা নিয়ে নিয়েছি। এবার আমরা পুজো দিতে ঢুকবো, মানে পুজো দিতে ঢুকবো না,
এই যে ডালার মধ্যে কি কি আছে, এবার আমরা ডালা নিয়ে নিয়েছি। এই ডালার মধ্যে চেরি আছে, তারপরে মায়ের জবা ফুল আছে, আলতা, সিঁদুর, মোমবাতি, মিষ্টি সব আছে। এটা হচ্ছে 101 টাকার ডালা, আপনারা এসে পুজো দিতে পারেন।
সবকিছুই আছে।
ঠিক নৈহাটি বড়মার মন্দিরের ঠিক অপোজিটে। হ্যাঁ ফ্রেন্ডস, এই যে ঠিক নৈহাটি বড়মার মন্দিরে ঢোকার ঠিক অপোজিটেই দোকানটা বেবি জোন। আপনারা আসবেন, এখান থেকে ডালা নেবেন, এখানেই জুতো রাখবেন, এখান থেকেই পুজোটা দেবেন, ঠিক আছে?
চলো এখন আমরা গিয়ে লাইন দেবো, তারপর
লাইন দেবো। আর এই যে আমাদের ডালা নেওয়া হয়ে গেছে, এবার আমরা লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়ে তারপরে পুজোটা দেবো। দিয়ে ভেতরে যদি কিছু দেখাতে পারি দেখাবো, দেখিয়ে তারপরে তোমাদের বাদ বাকিটা বলছি।
আমরা লাইন খুঁজতে খুঁজতে অন্য পাড়ায় চলে এসেছি। কি একটা পাড়ার নাম বললো?
আমরা এসেছিলাম বড়মার মন্দিরে নৈহাটিতে, তো আমরা হাঁটতে হাঁটতে অন্য পাড়ায় চলে এসেছি।
সেখানে এসে এখন কোথায় আছি জানি না, সেটা বলতে পারবো না।
কোন পাড়ায় এসেছি সেটা বলতে পারছি না, প্রচুর লাইন, যা লাইন, যা
হ্যাঁ,
মোটামুটি নৈহাটি থেকে আমরা শ্যামনগর চলে এসেছি পায়ে হেঁটে।
সামনে চলে এসেছি, আর প্রচুর লাইন, যা লাইন দিলাম আজকে।
রোববার করে তোমরা কেউ বেলায় এসো না, বারবার বলবো, আসলে 6টার মধ্যে এসে লাইন দেবে, 8টায় মন্দির খোলে, আরামসে পুজো দিয়ে চলে যাবে।
বেলায় এসো না।
এই বেলা করে এসো না, কোথায় এসে দাঁড়িয়ে আছি জানি না।
আগের বার আমরা তাই এসেছিলাম, সকালবেলা এসেছিলাম, একদম মন্দির খুলেছে, পুজো দিয়ে চলে গেছি।
আগের বার আমরা ভোর ভোর এসেছি।
কিন্তু আজকে একদম অন্য পাড়ায় চলে এসেছি আমরা, বুঝেছো,
হ্যাঁ হ্যাঁ।
অন্য এলাকায় চলে এসেছি। তো যাই পুজো দিয়ে, এখন লাইনে দাঁড়িয়ে যাই পুজো দিই না, এখনো 2-3 ঘন্টার গল্প আছে।
একে তো মাথার উপরে এরকম রোদ, এই অবস্থা, তার মধ্যে এইরকম লাইন, যদি বেঁচে না থাকি জানি না কি হবে, বড় মা অব্দি পৌঁছাতে পারবো কিনা।
যাই হোক, আর তার মধ্যে এরকম রোদ উঠেছে, একটু যদি মেঘলা মেঘলা হতো ভালো হতো। কালকে বেশ মেঘলা মেঘলা ছিল, কিন্তু আজকে রোদ্দুর।
সো আমরা লাইন দিতে দিতে কিন্তু চলে এলাম আরও একটা মন্দির দর্শন করতে। ছোট্টখাটো মন্দির, কিন্তু মন্দিরটা কিন্তু খুব সুন্দর। এবার আমরা ভেতরে ঢুকবো। লাইন দিতে দিতেই কিন্তু এই মন্দিরটাও কভার করে নিলাম আর তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্লগে। তো চলো এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। আর ঢুকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি শিব ঠাকুর। তো এইবার আমরা একদম মন্দিরের ভেতরে গিয়ে দেখবো ওখানে কি ঠাকুর আছে। এখানে আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি, আর এরিয়াটা, প্যাসেজটা কিন্তু ভেতরে অনেকটাই বড়। তো চলো এবার আবার আমরা লাইনে চলে যাই। আর এইখানের লিস্টে কিন্তু কখন ভোগ প্রসাদ মাকে দেওয়া হচ্ছে বা কখন মন্দির খোলে, কখন মন্দির বন্ধ হয়, কটার থেকে কটা পর্যন্ত মন্দির খোলে, সব কিছু সময়সূচি এখানে কিন্তু দেওয়া রয়েছে। তোমরা একটু পজ করে সব কিছুই দেখে নিতে পারো। এখান দিয়ে প্রবেশ, আমরা কিন্তু একদম গেটের সামনে চলে এসেছি। এবার আমরা ভেতরে যাব। আর এখানে আরেকটা পোস্টার রয়েছে, এটা হলো বড় মা আমাবস্যা পুজো। এই পুজোটাও কিন্তু তোমরা এখানে এসে অ্যাটেন্ড করতে পারো, দেখতে পারো, খুবই ভালো লাগবে। আর এখানে সব সময়সূচি দেওয়া, কবে অমাবস্যা হবে না হবে সব কিছু তোমরা একটু পজ করে ওখানে ভিডিওতে দেখে নিও। তো চলো এবার আমরা ভেতরে ঢুকবো, আর ভেতরে যা যা হচ্ছে সব কিছুই দেখাবো। চলো।
লাইন দিয়েছিলে তোমরা?
আমরা লাইন দিয়েছিলাম 11টা 10:40-এ, আর এখন 1টা বাজে, 2.5 ঘন্টা হয়ে গেছে আমরা লাইন দিয়েছি।
10:40, 2-2.5 ঘন্টা হয়ে গেছে, 2.5 ঘন্টা হয়ে গেছে। তাও যে মায়ের এখানে পৌঁছালাম, এটাই অনেক কষ্ট। এবার মাকে এখনো সার্থক হয়নি, মায়ের মুখ দেখবো তারপরে সার্থক হবে।
জয় বড়মা।
জয় বড় মা।
সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এত পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর সামনে কিন্তু একটা অনেক সুন্দর ব্লগ আসতে চলেছে, যেটা হলো আমরা একটা সিকিম ট্যুর করছি। আর সিকিমে আমরা কোথায় কোথায় ঘুরবো, গ্যাংটকে যাচ্ছি, সব কিছু তোমাদের দেখাবো, সব কিছু ঘুরবো। আর খুব সুন্দর অ্যামেজিং ব্লগ আসতে চলেছে, তো তোমরা ওয়েট করো। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।